যাদের হাড় দুর্বল তারা এই কাজগুলো ভুলেও করতে যাবেন না। দেখেন কীভাবে ধরে রাখে। এখনই তারা নিচে ঝাঁপ দিবে, প্রস্তুতি নেওয়া হচ্ছে, সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া হয়ে গেছে, এখন শুধু লাফ দিবে। এই যে লাফ, এই যে পড়ে গেছে। যাদের হাড় দুর্বল তারা একদম ওইখানেই হার্ট স্ট্রোক করতে পারে। দেখেন কীভাবে ধরতেছে, আমার ঘুম চোখ বন্ধ করে ফেলেছি। চোখ বন্ধ করা ছাড়া কোনো উপায় নেই। যাদের হাড় দুর্বল তারা সাধারণভাবে এভাবে করতে পারে না।